আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন পোড়ামাটির ন্যায় অনুরূপ মাটি দ্বারা, এবং সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। বর্তমানে আমরা হয়তো সকলেই জানি যে আমাদের দেশে বর্তমানে একটি প্রধান সমস্যা হলো প্রশাসন বা আইন নিয়ে সমস্যা। এজন্য বর্তমান সরকারকে অনুরোধ করছি বর্তমানে প্রশাসন বা আইনকে সঠিক ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং জিহাদ ও সন্ত্রাসবাদ নিয়ে ইসলাম কী বলে এ বিষয়ে আমরা কিছু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিছুটা বই থেকে এবং কিছুটা নিজের ভাষায় বলার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আল্লাহ সহায় হন। সন্ত্রাসবাদ বলতে আমরা হয়তো বুঝি পার্থিব কোনো স্বার্থ লাভের আশায় বিশৃঙ্খলা ও তাণ্ডবলীলার মাধ্যমে জনগণের মধ্যে মনে আতঙ্ক সৃষ্টি করা ও তাদের ক্ষতি করা। ইসলামী জ্ঞানের স্বল্পতার কারণে হয়তো এক শ্রেণীর লোক জিহাদ ও সন্ত্রাসকে এক করে ফেলেছে। বস্তুত উভয়ের মাঝে বিশাল পার্থক্য বিদ্যমান রয়েছে। বলা যায় এ দুটো পরস্পর বিপরীত। রাজ্য জয়, ক্ষমতা দখল, সম্পদের লোভ, খুন খারাপি, লুটতরাজ এবং অন্যান্য রক্তপাত জিহাদের উদ্দেশ্য নয়। জিহাদের উদ্দেশ্য হয়তো মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্ব নিয়ে আসে এবং জুলুম ও শোষণের অবসান ঘটিয়ে ইনসাফ ও ন্যায়ের সুশীতল ছায়াতলে নিয়ে আসা। মানুষকে সত্যনিষ্ঠ ও নৈতিক গুণে গুণান্বিত করাও জিহাদের অন্যতম উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকবে যতক্ষণ না ফিতনা দ্রবীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। পক্ষান্তরে সন্ত্রাসবাদের উদ্দেশ্য হলো হয়তো অন্যায়ভাবে রক্তপাত করে রাষ্ট্র জয়, ক্ষমতা দখল, সম্পদ অর্জন করা এবং লুটতরাজ ও খুন খারাপির মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্ব ও কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। ইসলাম জিহাদের মাধ্যমে মুসলমানদের রক্তপাত করতে শেখায়নি, বরং ইসলাম যে জিহাদের কথা বলে তাতে রক্তপাত নেই, মানবতার দিক নির্দেশনা দেয়। মুসলমানদের কোনো জিহাদেই নিরপরাধ লোক, সাধারণ লোকজনের কোনো ক্ষতি হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন দশায় তিনি প্রায় 100 এর কাছাকাছি যুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন। সবগুলো জিহাদ মিলিয়ে উভয় পক্ষে 500 এর কম লোকের প্রাণহানি ঘটনা ঘটেছে বলে ইতিহাস সাক্ষ্য দেয়। বর্তমান যুগে জিহাদের নামে যেভাবে হয়তো বোমাবাজি, জঙ্গিবাদ, খুন খারাপি ও নিরীহ লোকজনদেরকে হত্যা করে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
বরং এটা সন্ত্রাসের নামান্তর। বস্তুত জিহাদ ও সন্ত্রাসবাদ এক নয়। উপরোক্ত আলোচনা ও বাস্তব ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই হয়তো জিহাদের সন্ত্রাসবাদের কোনো স্থান নেই, জিহাদের সাথে সন্ত্রাসবাদের সম্পর্কও নেই। সুতরাং আমরা ইসলামের প্রকৃত শিক্ষা ও ইতিহাস জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ও সন্ত্রাসবাদ ও এদের মধ্যে এদের পার্থক্য অনুধাবন করব এবং প্রকৃত মুসলমান হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ফি আমানিল্লাহ।